স্পট অন নিউজে আপনাদের স্বাগত। এই মুহূর্তে আমি আছি মোহনবাগান তাঁবুতে, আমার সঙ্গে আছেন সৃঞ্জয় বসু। এই যে আইএফএ বেটিং সেটিং গট আপ চক্রের বিরুদ্ধে একটা স্টেপ নিল গতকাল শৃঙ্খলা রক্ষা কমিটিতে, বেড়ালের গলায় কিন্তু ঘন্টা বেঁধেছিলেন সৃঞ্জয় বসু। ভবানীপুর ক্লাবের প্রতিনিধি হিসেবে আজ থেকে ঠিক 2 বছর আগে তিনি চিঠি লিখেছিলেন কলকাতার পুলিশ কমিশনারকে, সেটাও আমরা সম্প্রচার করেছিলাম। তাই আমি জানতে চাইছি এই ব্যাপারে তোমার কি বক্তব্য, তোমার কতটা ভালো লাগছে? অন্তত মৌচাকে তুমি ঢিলটা মেরেছিলে, দেরিতে হলেও তার একটা সুফল হয়তো কলকাতা ফুটবল পাবে।
না, বাট আমরা কলকাতা পুলিশকে জানিয়েছিলাম, কিন্তু তারপরে কোনো অ্যাকশন হয়নি এবং তারপরে 2 বছর লাগলো। কিন্তু আমি এখনো বলছি, এই যে ম্যাচ এখন একটা অভিনবভাবে গট আপ হচ্ছে। আগে যেমন টিম ম্যানেজ হতে হতো, এখন কিন্তু টিমের প্লেয়ারদের একটা কার্টেল কাজ করছে, যারা এই প্লেয়ারদেরকে কন্ট্যাক্ট করছে, দিয়ে প্লেয়ারদের মধ্যে এটা মানে এক্সরবিটেন্ট অ্যামাউন্টের টাকা ছড়ানো হচ্ছে এবং হচ্ছে। এটা আমাদের কাছেও এই খবরটা এসেছে, যেমন অন্য মানে আমরাও শুনতে পাচ্ছি। আমার মনে হয় আইএফ পুলিশকে ডাইরেক্টলি এটা ইনভলভ করিয়ে একটা অ্যাকশন নেওয়া উচিত। কারণ আমি মানে এই যে কার্টেলটা কাজ করছে সেটা অনেকেই ময়দানে জানে, কিন্তু কেউই কিছু সেইভাবে এগিয়ে আসছে না। একটা ডিসিপ্লিনারি কমিটিতে অ্যাকশন হলো, সেটা আমি জানি না কতটা তার ফল হবে, কিন্তু আমার মনে হয় পুলিশের কাছেও যে কমপ্লেনটা হয়েছিল সেটাও এখন অবধি তার কোনো সুফল পাওয়া যায়নি, তাই জন্য 2 বছর পরেও এই জিনিসটা হচ্ছে। তো আমার অনুরোধ আইএফএ কে যে পুলিশকে সঙ্গে নিয়ে এই কার্টেলটা বন্ধ করার, কারণ এইভাবে চললে কিন্তু কলকাতা ফুটবল লিগ আগামী দিনে ভবিষ্যৎ খুবই কালো।
এর ফলে এমন একটা চক্র কাজ করছে এবং শাখা প্রশাখা বিস্তার করেছে যে কর্মকর্তারা ইনভলভ না হলেও তাদের ক্লাব জড়িয়ে যাচ্ছে। এটা আরও বেশি বোধহয় হৃদয় বিদারক তোমাদের কাছে।
জানে না কি হচ্ছে, তারাও খেই খুঁজে পাচ্ছে না। আমার সাথে অনেকেরই কথা হয়েছে, কিন্তু এটা হচ্ছে কিছু কিছু প্লেয়ারের ক্ষেত্রে। এটা খুবই দুর্ভাগ্যজনক, কারণ এটা প্লেয়ারদের আগেনস্টে আমাকে বলছি আমি, আমার কিছু ভাল লাগছে না, কিন্তু এমন এমনভাবে গোল খাচ্ছে বা এমন এমন পরিস্থিতি ক্রিয়েট হচ্ছে যেটা সত্যি খুব চোখে লাগার মতো। এবং যে যে প্লেয়ার মানে খুব নামকরা প্লেয়ারেরা ভালো খেলে ময়দানে, তারা এমন এমন কিছু কাজ করছে যে দেখে খুব চোখে লাগছে।
এরা বড় টিমও খেলেছে, বাংলাও খেলেছে, এরা হয়তো একটা সময় তরুণ প্রজন্মের কাছে আদর্শ হিসেবেও আমরা মিডিয়া তাদের ধুলেছিল, কিন্তু তারপরও তারা এই কাজটা করছে, এটা খুবই দুঃখজনক ঘটনা।
জায়গাতে। সো এটা নিয়ে কলকাতা পুলিশকে ডাইরেক্টলি সাথে নিয়ে আইএফএর উচিত এই চক্রটাকে ভাঙা। শুধু একজনকে শাস্তি দিল আরেকজন বেঁচে গেল করে লাভ নেই। সবাই জানে, যারা মাঠে ময়দানে আছে জানে এটা কোথা থেকে হচ্ছে, কি হচ্ছে। সেইটাকে যদি আমরা না আটকাতে পারি তাহলে কিন্তু আগামী দিনে ভবিষ্যৎ আমাদের কাউকেই ক্ষমা করবে না।
এমনকি 26টা টিমের মধ্যে এই ব্যাপারে মানে বিভিন্ন ক্লাবের প্লেয়াররা যেভাবে ইনভলভ হয়ে যাচ্ছে তাতে সংখ্যাটা প্রায় ডবল ডিজিট হয়ে যাচ্ছে আস্তে আস্তে।
অনেকেই ইনভলভ হয়েছে, আমি স্পেসিফিক নাম করতে চাই না, কিন্তু এগুলো ম্যাচ পিছু হচ্ছে, মানে এমন এমন আনএক্সপেক্টেড রেজাল্ট হচ্ছে, ম্যাচ পিছু টিমের প্লেয়াররা এ হচ্ছে।
বলছি,
সো এটা ঠিক না।
আপনি তখন এজিএস ছিলেন কল্যাণীতে 2017 সালে ডার্বি, মোহনবাগান আলটিমেটলি খেলতে যায়নি, একটা প্রতিবাদ জানিয়ে খেলতে যায়নি, পক্ষপাতমূলক। এবার হয়তো খেলতে যাচ্ছে মোহনবাগান, হয়তো না যাচ্ছে। হ্যাঁ, পুরো এই কল্যাণী ডার্বি নিয়ে আপনি কি বলবেন?
দেখুন, কল্যাণীতে ডার্বি হচ্ছে ভালো। দেখুন, আমরা ক্যালকাটা ফুটবল লিগটাকে আমরা তো একটা প্রিপারেটরি হিসেবে দেখছি, যাতে আমাদের এখান থেকে প্লেয়ার ওঠে। সো ডার্বিতে তাদের একটা এক্সপোজার। ডার্বিটা আরও ভালোভাবে অর্গানাইজ করা যেত, এখনও আমরা টিকিট পাইনি।
পরে হোয়াটসঅ্যাপ করেছি,
পরশু দিন ডার্বি, আমরা এখনও টিকিট পাইনি।
হোয়াটসঅ্যাপ করেছে দিই।
সো আমরা ভালো হোক, ফুটবলের ভালো হলেই তো সবার ভালো। সো আশা করবো আইএফএ এই ম্যাচটা ভালোভাবে অর্গানাইজ করতে পারবে।